শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা। দেখো বন্ধুরা, চা করছি, সকালে সব চা খাবো, চা দিয়ে শুরু করলাম। দেখো আকাশে মেঘ জমে আছে, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রিরে, আজ আর বৃষ্টি এখনো হয়নি। আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, রোদের দেখা নেই, হয়তো বেলায় উঠবে কিনা জানি না। প্রকৃতি গম্ভীর হয়ে আছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, আমি আর ছোট ছেলে দুজনা চা বিস্কিট নিয়ে নিলাম, আজ আর মুড়ি নিয়ে নিই, আজকে সুগার ফ্রি বিস্কুট নিয়েছি। দুজনা চা খেয়ে নিই এবার। দেখো বন্ধুরা, পটল ভাজা বসিয়ে দিয়েছি, চারিদিকে হরিনাম হচ্ছে বন্ধুরা, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আর এখানে ভাত এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছি। এখানে উচ্ছে আলু ভাজা কেটে নিয়েছি। ওখানে মাছ এনেছে, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটল ভাজা কটা ভাজি, তারপরে দেখো কি কি করি সারাদিন। বন্ধুরা আমার পটল ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। পটল ভাজা নামিয়ে নিয়েছি বন্ধুরা। আর উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম, উচ্ছে আলুটা ভাজবো। আমার উচ্ছে আলু ভাজাটা কড়া করে ভেজে নিলাম লাল লাল করে, এবার নামিয়ে নেব, আমার হয়ে গেছে। আমি মাছগুলো ভাজা শুরু করেছি, মাছগুলো ভেজে নিই একে একে, তারপরে দেখাচ্ছি মাছের ঝোল করব। পেঁপে কেটে রেখেছি, পেঁপেটা একটু ভাপিয়ে নিয়েছি, নাহলে পেঁপে সেদ্ধ হতে চায় না। পেঁপে আলু আর পেঁয়াজ দেবো না, পেঁয়াজটা আলাদা একটা মাছ আছে করব। আর এই যে টমেটো, এই দিয়ে আজকে মাছটা করবো। বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আলু টমেটো আর কাঁচা কলা, কাঁচা কলা বলছে, আলু আর টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভাজা ভাজা করার পর পেঁপেটা দেবো বন্ধুরা। পেঁপেটা একটু ভাপিয়ে রেখেছি, আলুটা একটু ভেজে নিই ভালো করে। বন্ধুরা আমার আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার আদা জিরে বাটাটা দিয়ে আমি কষিয়ে নেব।
আর এখানে আমি গরম জল করতে দিয়েছি বন্ধুরা, গরম জল দেব। আমার কষানো হয়ে গেছে, এবার আমি গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আলুটা সেদ্ধ হোক, পেঁপেটা আধা সেদ্ধ হওয়া আছে। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। জয় গুরু। দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে নিলাম। হরিনাম হচ্ছে চারিদিকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাম নারায়ণ রাম। এত ব্যভিচার, এত নোংরামি চারিদিকে বন্ধুরা, এর কি সুরাহা আর হবে না? এত আন্দোলনেও এখনও কোনো দোষী ধরা পড়লো না বন্ধুরা। তারপরে আবার তিলোত্তমার ছবির বিকৃত ছবিগুলো সব পোস্ট করছে সবাই। তাদেরকে একটু মনে দ্বিধাবোধ জাগছে না যে কেন আমরা এইভাবে পোস্ট করছি? তাদেরও তো ঘরে মেয়ে আছে, নাই বা থাকলো মা আছে, বোন আছে। তোমরা এইটুকু একটু নিজেদের ভারসাম্যটা নিজেরা বজায় রাখো, প্রতিবাদ করো, কিন্তু ওই মেয়েটির আর বিকৃত ছবি তোমরা পোস্ট করো না। আমরা বিচার চাই যাতে দোষীরা দোষী সাব্যস্ত হয়, তাদের বিচার হয়। যাই হোক বন্ধুরা, আর কি বলবো, মনটা ভারাক্রান্ত হয়ে আছে, সেই থেকে ভিডিও করতে আর ইচ্ছা করে না, কিন্তু একটা চ্যানেল খুলে ফেলেছি না, সেই জন্যই ভিডিও দিতেই হবে। যাই হোক, আমার পুজো হয়ে গেল বন্ধুরা, মিশ্রি দানা দিয়ে পুজো দিয়েছি, তোমরা সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আজকে রান্নাগুলো উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, স্যালাড, আর এই যে মাছের ঝোল পেঁপে আলু দিয়ে, এটাই আজকে রান্না বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি ঘরে থাকা উপকরণ আলু, পটল, কুমড়ো আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ময়দা নিয়েছি, ময়দা না আটা নিয়েছি, এখানে লবণ নিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি, আর এটার মধ্যে কাসুরি মেথি আছে, এটা ল মানে চিনি আছে। এই উপকরণ কটা নিয়েছি আমি। দেখো ময়দার একটা কি বানাই তোমাদের সামনে পরিবেশন করব ঘরে থাকা উপকরণ দিয়ে। তাহলে আমি ময়দার সঙ্গে সবজিটা আর এগুলো সব দিয়ে একসঙ্গে একটা ডো বানাবো, তোমরা দেখতে থাকো। আমার ময়দাটা মাখা হয়ে গেল সবজি দিয়ে। এবার আমি একটা করে লেচি করে নেব। দেখো বন্ধুরা, আমি লেচিগুলো করে নিলাম। দেখো বন্ধুরা, আমার পরোটাগুলো সব বেলা হয়ে গেছে, আমি বেলে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এবার সেকে নেব আগে। দেখো বন্ধুরা, এখনো সেকা চলছে। একবার আঁচ কম করে দিচ্ছি, বেশি করে দিচ্ছি, আঁচ কমিয়ে কমিয়ে ভাজতে হচ্ছে, সেকে নিতে হচ্ছে।
না বুঝলেন,
আর একটা আছে বন্ধুরা সেকার, এই এইটা হলেই বাস আমার সেকা হয়ে গেল।
সিক্সটি ভালো করে
এইটা সেকে নি বন্ধুরা, এটাই সেকতে সেকতে ভাজতে লাগবো।
তোমার আরবি বললে
বন্ধুরা এবার আমি অল্প করে তেল দিয়ে দেব।
হ্যাঁ, তিন দু সপ্তাহ না তিন সপ্তাহ হবে। ওই তো ইয়েতে ইয়ে একটা ড্রেস নেবো বললাম, ড্রেসটা কি মাল ভালো ভালো।
দেখো বন্ধুরা পরোটাগুলো ভাজা হচ্ছে।
বলছি যে ওয়ান একশো পঁয়ষট্টি টাকার মধ্যে নাকি তোমার রোজাটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, মানে একশো পঁয়ষট্টি টাকাতে তোমার সাতটা রাউন্ড হচ্ছে, বুঝেছো? ওখানে লেখা আছে। তুমি একবার এটা কন ওখানে কটা রাউন্ড আছে দেখো তোমার, ওয়ান বাই সেভেন তো ওয়ান বাই এইট, কিন্তু তুমি একটা দেখো ওয়ান বাই করা আছে, মানে একটা তোমার অলরেডি হয়ে গেছে। আমি একটা ভিডিও দেখলাম, ও ওয়ান সেভেন্টি ফাইভ স্পিন করলো, ওখানে লেখা আছে যে এ- একটা one seventy one sixty five, sorry, অ্যান্ড্রয়েডে। কত? Village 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 ভয়েসে দেবো, দুটি সেশন, দুটি সেশন।
আমি বন্ধুরা ময়দা দিয়ে করিনি, আটা দিয়ে করেছি, কারণ আটা পেটের পক্ষে ভালো, ডাক্তাররাও বলে।
শোনো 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 শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ময়দা খুব একটা ভালো জিনিস নয়।
কথাটা শোনো।
ময়দা তো দেখতে সুন্দর বলে
করে দেখো, একটা ইউটিউবার খুলেছে যে বলছে নতুন ইউটিউবার, বলছে একশো পঁয়ষট্টি হচ্ছে in this round of the clock, ঠিক আছে? বলছে একশো পঁয়ষট্টি U C are required to complete this round of the clock.
আমি পরোটাগুলো আগে সেকে রেখেছিলাম, তারপরে একে একে ভাজছি বন্ধুরা।
It বলছে U C will be return, বলছে ইউসি নাকি রিটার্ন দেবে। কিসের কোন দেশে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেখো। ডট কম।
তাহলে বন্ধুরা আমি সব কটা ভেজে নিয়ে একে একে তারপরে ফিরে আসছি তোমাদের কাছে। পরোটাগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, কত নরম, কত সুন্দর পরোটা। পরোটার সঙ্গে বন্ধুরা সয়াবিন আলুর তরকারি আর রসগোল্লা, এটাই আজকে রাতের মেনু বন্ধুরা। দেখো বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ শেষ করলাম। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।